সাকিব হিসাবে আপনার প্রথম পরিচিতি লাভ করছি আপনার অনলাইনে, আমি প্রথম।
তাই?
দেখা হয়েছে হৃদয় ভাইয়ের মাধ্যমেই অনেক সাকিব ভাইরাল হয়েছে, সত্য কথা যেটা। এই যে জুনিয়র সাকিব, যে সাকিব দেখছি, এই যে জুনিয়র সাকিব যে আছে না বর্তমান, মেশিন কাটা, মেশিন কাটা, ওর আগে ভাইরাল হয়েছে আমি কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, জুনিয়র সাকিব। জি জি জি।
আর ওই শাকিব খান, মান্না, ডিপজল, কাবিলা, মিশা সওদাগর, শাহরুখ খান, এদের ভয়েস কপি করাতে মানে আমি এই অনলাইনের টাকা দিয়ে আমি মনে করেন যে বাড়িতে একটা ফ্ল্যাট তৈরি করছি।
দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দর্শক, আমি আছি আমার বাড়ির সামনে। আমার বাড়ি দেখাইতে পারবো না আপনাদেরকে, তো যার কারণে আমার বাড়ি আমি আপনাদেরকে দেখাবো না। আমি আমার বাড়ির সামনে আছি, এতটুকু আপনাদেরকে আমি দেখাচ্ছি, কারণ আমার বাড়ি দেখার মতন কিছু নাই। না, ভিডিও দেখি নেই, দেখবো না, সমস্যা নাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমাদের একজন বড় ভাই আমার তো বড় ভাই আসলে আমাদের বড় ভাই অনেক দূর থেকে আমার কথা শুনে আর কি দেখা করতে আসছে না।
আসসালামু আলাইকুম। আমিও মিডিয়াতে কাজ করি, নায়ক রাজ শুভ। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে নায়ক শুভ অফিসিয়াল।
কতদিন কাজ করেন আপনি ইউটিউবে?
আমি কাজ করি তাও 2017 সাল থেকে। হ্যাঁ
2017 সালে। এই যে কাজ করে কিরকম মজা পাচ্ছেন, কিরকম ফিলিংস পাচ্ছেন?
ভাই, আমি এই অনলাইনের টাকা দিয়ে আমি মনে করেন যে বাড়িতে একটা ফ্ল্যাট তৈরি করছি, বোঝেন নাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তা তো অনেক
আমি সাকসেস ভাই, লাইফে সাকসেস। আর প্রথম আমার যে ভিডিওটা ছিল আর কি, সেটা হচ্ছে আপনার ওই শাকিব খান, মান্না, ডিপজল, কাবিলা, মিশা সওদাগর, শাহরুখ খান, এদের ভয়েস কপি করাতে মানে এক বড় ভাই আসলে ইউটিউবার ছিল, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর ছিল, তো সে ভাই ইন্টারভিউ নেওয়ার পর থেকে মনে করেন যে মানে সাকিব ভাই যখন ওই আমেরিকা থেকে দেশে আসে আর কি, ওই সময় একটা ভিডিও করে আমাকে নিয়ে।
দেশে আসাতে
তো ওই ভিডিওটা আসলে রাতারাতি আপনার হচ্ছে 14 মিলিয়ন ক্রস করে ফেলে। 14 মিলিয়ন ক্রস করার পরে দিন শেষে দেখি যে সবাই যেখানেই যাই সেখানেই মানে বলে, ভাই আপনার ভিডিও দেখছি, ভাই আপনি কিভাবে মানে কণ্ঠ এইভাবে কপি করেন, এটা সেটা, এতগুলো মানুষের কণ্ঠ কপি করা তো সম্ভব না।
আপনি।
অনেক সাকিব দেখছি, এই যে জুনিয়র সাকিব যে আছে না বর্তমান, মেশিন কাটা, মেশিন কাটা, ওর আগে ভাইরাল হয়েছে আমি কিন্তু, ঠিক আছে, ওর আগে আমি ভাইরাল হয়েছি।
হ্যাঁ, জুনিয়র সাকিব। জি জি জি। তাই আপনার নাম নাকি?
আমার নাম মেইনলি হচ্ছে শুভ, ঠিক আছে, কিন্তু হচ্ছে আমি জুনিয়র সাকিব হিসাবে আপনার প্রথম পরিচিতি লাভ করছি আপনার অনলাইনে, আমি প্রথম।
কিন্তু তাই
তারপরে জুনিয়র সাকিব হইছে, ও হচ্ছে গেছে আপনার স্বপ্ন সাকিবের হৃদয় ভাইয়ের কাছে।
হ্যাঁ, আপনার একটু ব্রেক করাই, আপনার আমি ব্রেক না করাই পারতেছি না।
জি বলেন।
দর্শক, এমন একজন ব্যক্তির সাথে দেখা হইলো যে নাকি জুনিয়র সাকিব নামে অনলাইন প্ল্যাটফর্মে সর্বপ্রথম একজন পরিচিত লোক। তো আসলে ভাইকে আমি আসলে কি বলবো, তো আমরা আসলে ভাইয়ের কাছ থেকে ভাইয়ের বিষয় আমরা জানতেছি। তো ভাইয়ের কাছ থেকে ভাইয়ের সাথে আমি আসলে উনি যে এত বড় একটা চ্যানেল ওয়ালা ব্যক্তি, আসলে আমি ওনার সাথে সাক্ষাৎ হওয়া আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে, অনেক হ্যাপি লাগতেছে যে জুনিয়র সাকিব নামে পরিচিত হওয়া অনলাইন ডিপার্টমেন্টে হলো প্রথম। আমরা জানি জুনিয়র সাকিব আরেকজন আছে।
তারপর আরেকটা বিষয় বলি যে আমি কিন্তু সিনেমার অফার পর্যন্ত পাইছিলাম সিনেমাতে মানে শুটিং করার জন্য।
ওকে,
আমাদের শ্রদ্ধেয় নায়িকা রত্না আপু, উনি আসলে যখন লাইকি প্ল্যাটফর্মে আসে, ওইখানে আমিও লাইকিতে আছি। আমার ওইখানে আপনার ফলোয়ার আছে আপনার 69 কি 79,000, 79,900 আর কি লাইকিতে, হ্যাঁ। আর টিকটকে ছিল আপনার 98,000। তো যাই হোক, দিন শেষে পড়তে আমাকে ওই আপুর সাথে হঠাৎ করে একটা মানে আপনার ব্যাটেল খেলা আর কি ওইখানে চলে, হ্যাঁ। তো ওই খেলার মাধ্যমে ওইখানে আপুর সাথে দেখা হয় আর কি, মানে রত্না আপু, নায়িকা রত্না আপু, সাকিব ভাইয়ের সাথে যে সিনেমা করেছিল, তো পর্ণা চোখের পলক মেবি সিনেমার নাম।
হ্যাঁ জি,
তো যাই হোক, আরো সিনেমা করেছে আমাদের সাকিব ভাইয়ের সাথে। তো শেষে হলো কি, তো আপুর সাথে কথা বলার পরে আপু আমাকে বললো যে ভাই আমি তো তোমাকে চিনি, এই তোমার নাম এই না? আমি যে হ্যাঁ। আচ্ছা তোমার যে একটা ভিডিও ভাইরাল হয়েছে সাকিব খানের গ্রামের বাড়ি, তুমি সেই না? আমি বললাম জি আপু। আপনি মানে কিভাবে বুঝলেন? ওই ভিডিওটা মানে হঠাৎ করে আমার সামনে চলে আসছে। আমি পরে টুক করে দেখি কি ব্যাপার, সাকিব দেশে আসতে না আসতেই মানে গ্রামের বাড়িতে ছুটে চলে গেল, গ্রামের বাড়ির প্রতি এত টান, হ্যাঁ। মানে এই ইস্যু ধরে পরতে উনি ভিডিওটা ক্লিক করছে যে সাকিব গ্রামের বাড়িতে চলে আসলো, মানে বুঝলাম না। পরতে ভিডিওটা দেখার পরে তারপরে তিনি আমাকে দেখে, আমাকে দেখার পর তারপরে যে পরিচয়, উনি আমাকে নাম্বার দিল, ওনার সাথে কথা বললাম। পরতে সিনেমার একটা অফার পাইলাম। তো অনাকাঙ্ক্ষিত বশত আমি সেই সিনেমাতে আসলে কাজ করা হয়নি। কেন হয়নি সে বিষয়টা আমি নাই বলি। তো সেই সিনেমাতে দুইটা হিরো ছিল, একটা ছিলাম আমি, আরেকটা মনে করেন যে আরেকটা সাইড ক্যারেক্টার একটা রোল ছিল। তো আপু বললো যে হচ্ছে আমি নায়িকা হিসেবে থাকবো, আর এই সিনেমাটা যেহেতু সিনেমা হবে সিনেমার মতো করে, সেহেতু বাংলাদেশের যত সিনেমা হল আছে, এখন তো ওই পরিমাণ সিনেমা হল নাই, আগে যতটা ছিল আর কি, তো যতটাই আছে, তো ইনশাল্লাহ আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করবো প্রত্যেকটা সিনেমা হলগুলোতে সিনেমাটা রিলিজ দেওয়ার।
না জি অবশ্যই,
তো দিন শেষে আসলে সিনেমাতে কাজ করা হয়নি। আমি অনেক মিডিয়ায় অনেক আপনার এই কন্টেন্ট ক্রিয়েটর অনেকের সাথেই দেখা সাক্ষাৎ হয়েছে। আমাদের স্বপ্ন ছোঁয়া টিভির যে হৃদয় ভাই, হৃদয় ভাইয়ের সাথে দেখা হয়েছে, হৃদয় ভাইয়ের মাধ্যমেই অনেক সাকিব ভাইরাল হয়েছে। সত্য কথা যেটা, এটা জুনিয়র সাকিব যে, এই হৃদয় ভাইয়ের মাধ্যমেই ভাইরাল হয়েছে।
হ্যাঁ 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 জুনিয়র সাকিব জি
এখানে আমাকে যাও মানে ওইখানে যাওয়ার জন্য আমাকে অনেকেই বলছিল যে তুমি হৃদয় ভাইয়ের সাথে একটু কমিউনিকেট করো, ভাইয়ের সাথে দেখা করো, তাইলে পরে দেখবা যে রাতারাতি মনে করো তুমি ভাই জায়গায় একটা দখল করে নিতে পারবা।
ইনশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ।
আমার আসলে ভাই ঢাকাতে আমি ইনভলভ না হওয়ার কারণেই, আমি দেশে মানে গ্রামে থাকার কারণেই এই অবস্থাটা হয়েছে। তো এই হচ্ছে অবস্থা, বুঝছেন? আর এখন যাই হোক, ওই যে ওরা তো মনে করেন যে এক ক্যাটাগরি ডায়লগ দেয়, হ্যাঁ ডায়লগটা মনে করেন যে ওরা তো শুধু মানে
তো আপনি একটু আমি